হয়তো সেভেন সিস্টার এই মুহূর্তে ভেঙে ফেলার চেষ্টা করছে।
পশ্চিমবঙ্গ,
শারজিল ইমাম ঠিক কি বলেছে? শারজিল ইমামের 1 মিনিট 44 সেকেন্ডের এই ভিডিও, যেটা প্রথমে ব্যালেন্স করার চেষ্টা হয়েছিল,
7। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল রুবেল খান রিয়েকশন। তাহলে এবার কি ভারতের পশ্চিমবঙ্গ, আসাম কেটে দখল করবে বাংলাদেশ? পশ্চিমবাংলা মিডিয়া কি? চলুন ভিডিও দেখে আসি। ভিডিও শেষে এই বিষয় নিয়ে আলোচনা করব। সবাই সাথে থাকুন।
হয়তো সেভেন সিস্টার এই মুহূর্তে ভেঙে ফেলার চেষ্টা করছে। শারজিল ইমাম ঠিক কি বলেছে? শারজিল ইমামের 1 মিনিট 44 সেকেন্ডের এই ভিডিও, যেটা প্রথমে ব্যালেন্স করার চেষ্টা হয়েছিল, ডাইলিউট করার চেষ্টা হয়েছিল, অনেক মিনমিনে মিডিয়া, অনেক মাকুলার মিডিয়া, তারা ভেবেছিল এটাকে ডাইলিউট করে বলবে আরে বাচ্চা ছেলে এগুলো বলবে না তো কখন বলবে, 18 বছরেই তো এটা বলবে।
পশ্চিমবঙ্গ, আসাম, 7।
শারজিল ইমাম 18 বছরের নয় প্রথমত। এটা আসলে মোডাস অপারেন্ডি ছিল এবং সুপ্রিম কোর্টও এটা মনে করছে। এবং এখন একটা ভয়ঙ্কর দিক শুরু হবে। এখন বলা হবে যে ভারতবর্ষের সুপ্রিম কোর্ট খারাপ, ভারতবর্ষের ইলেকশন কমিশন খারাপ, ভারতবর্ষের সমস্ত প্রতিষ্ঠান খারাপ। আইডেন্টিফাই করুন, আবারও বলছি, যারা দেশ চালান এদেরকে আইডেন্টিফাই করুন, কারণ এরাই ভবিষ্যতে পোটেনশিয়াল বাংলাদেশের নৈরাজ্যকারীদের মতন হবে। এরাই হয়তো শেখ হাসিনার অন্তর্বাসের মতন রাষ্ট্রনেতাদের অন্তর্বাস ট্রফির মতন ওড়াতে ওড়াতে বলবে যে আমরা ডিপ স্টেটের দালাল, এবং প্রকাশ্যে আমরা বলছি আমরা ডিপ স্টেটের দালাল। আইডেন্টিফাই করুন, ভারতকে ভেনেজুয়েলা হতে দেবেন না, ভারতকে বাংলাদেশ হতে দেবেন না।
খেলা শুরু হয়ে গেছে। এবার ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, বাংলাদেশ দখল করবে। আর আমাদের সাথে আছে আমার ভাই পাকিস্তান। আপনার কি মতামত? কমেন্ট করুন, ভিডিওতে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।